আগুন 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 লেগেছে, আগুন।
সুপ্রভাত, কেমন আছেন সবাই? দু পরেছি, কিন্তু এই হ্যাজেল কালারের লেন্সটা কেন জানি না আমার ভালো লাগছিল না, তো খানিকক্ষণ পরে আমি আবার খুলে ফেলেও দিয়েছি। এত পরিমাণে আমাকে খেপাচ্ছিল বন্ধুগুলো। আর ভিডিও করব কি, ওরা এতটা পরিমাণেই আমাকে হাসাচ্ছে, সব ভিডিওগুলোই বারবার করে ক্লিপ নিতে হচ্ছে। এখানে ভিডিও করতে করতেই নিচ থেকে শুনতে পাই যে বরের বাড়ি থেকে হলুদ তত্ত্ব নিয়ে আমার বাড়িতে চলে এসেছে সবাই। তো আমি তাই ভেতরে চলে যাই নিচে। এখানে আমার বান্ধবী বন্ধুরা সবাই চলে এসেছে ওদেরকে বরণ করার জন্য। আর আমার এই পাগল বন্ধুবান্ধবগুলো যেখানে থাকবে সেখানে এক ফোঁটা শান্তশিষ্ট পরিবেশ একেবারেই পাবেন না। মানে 24 ঘন্টা যদি ওরা সেখানে থাকবে, 24 ঘন্টার মধ্যে এক সেকেন্ডও বাদ যাবে না যে একটুখানি শান্ত পরিবেশ। সব সময়ের জন্যই কেউ না কেউ প্রচণ্ড রকম অ্যাক্টিভ। এখানে এই যে দেখুন, নিজেরাই নিজেদের মতো করে প্রচণ্ড রকম ইয়ার্কি ফাজলামি করছে। এবার যে ওখান থেকে সবাই চলে এসেছে, সামনেই দাঁড়িয়েছে একেবারে বড় ভাগ্নি, আর তারপরে হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে। তো তারপর অনেকেই আছে, একে একে পরিচয় করাবো। পেছনে পিসিমণি, কাকিমা, দুই কাকিমা আছে, মাসি আছে, তারপর বড় মামিমা আছে, অনেকে মিলেই এসেছে। আর ওদেরকে বরণ করে নেওয়া হচ্ছে এবার।
এবার দেখাবো চলুন সৌম্যর বাড়ি থেকে কি কি তত্ত্বে এসেছে। তো এখানে এই যে দেখুন, চিপসের ট্রে, মাছ, গায়ে হলুদের বাটি, আর তার সাথে আমার গায়ে হলুদের শাড়ি, লজ্জাবস্ত্র, আমার গ্রুমিং ট্রে, আর ফলের ট্রে একটা আছে, আর একটা সুন্দর দেখছিলাম মাছের ট্রে, মানে মিষ্টির মাছ। এই যে দেখুন কি সুন্দর দেখতে, আমার এটা খুব পছন্দ হয়েছে। বড় মাছগুলোর থেকে ছোট্ট ছোট্ট মাছগুলো বেশি ভালো লেগেছে। আর ওপাশে রয়েছে আমার ঠাকুমার শাড়ি। আর জানেন তো বাচ্চাগুলো, বিশেষ করে আমার মাসির মেয়েরা সবাই কিন্তু এই চকলেট আর চিপসের ট্রেটার দিক থেকে নজর সরাতেই পারছিল না। কিন্তু আমি ভেবেই রেখেছিলাম এই ট্রেটা আমি কাউকেই দেবো না, মানে আমি পরে এসে খুলে তারপর আমি একে একে সকলকে একটু একটু করে দেবো, কিন্তু এটা ওরা হাতে পেলে একেবারেই আজকেই সাবাড় করে দেবে। সেই কারণে এটা আমি একেবারেই আলাদা করে লুকিয়ে তুলে রেখেছিলাম। ওরা পরে খুঁজছিল, বলো কোথায় গেল বলো তো ট্রে, অবশ্য জানতে পেরেইছে। তো আজকে আপনাদেরকে এইটুকুই দেখালাম, পরের ব্লগে অবশ্যই আরও ভালো কিছু আসতে চলেছে। কি আর একটু অপেক্ষা তো করতেই হবে, হ্যাঁ, বিয়ের সাজটা দেখার জন্য। তাহলে আজকে এইটুকুই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ।